জালালউদ্দিন রুমির নাম শুনছেন? মসনবী শরীফের নাম শুনছেন? অনেকেই শুনছেন। বিশ্ববিখ্যাত আল্লাহর মহব্বত ভরা সাড়ে আঠাইশ হাজার ছন্দের কিতাব মসনবী শরীফ। সে জালালউদ্দিন রুমি নিজের শেখ শামসুদ্দিন তাবরিজিকে খুঁজতে খুঁজতে বের হয়েছেন। এক জায়গায় গিয়া পাইছেন, গেলেই শামসুদ্দিন তাবরিজি ভাবছেন এ পাগলা তো আমার কাছে আসছে, আমারে খোঁজে, নিজে ভান করছেন যে আপনি ভুল করে আমার কাছে আসছেন, আমি তো কেউ না, আমি তো কিছু না। শামসুদ্দিন তাবরিজি খুব ছদ্মবেশে, আপনি ভুল করে আসছেন আমার কাছে, কাকে চান, কি জন্য আসছেন? হযরত জালালউদ্দিন রুমি বললেন, বয়ে মায়রা গার কাছে মকনু কুনাত চশমে মস্তে ছে সে তনরা চুকুনাত। কোন শরাবখোর মদখোর যদি নিজের মুখের গন্ধ দূর করার জন্য এলাচি চাবায়, এলাচির খুশবুর কারণে মুখের গন্ধ সত্যিই দূর হয়ে মুখ থেকে এখন এলাচির ঘ্রাণ আসবে, এইটা তো মানলাম, কিন্তু মদের নেশার কারণে, অ্যাকশনের কারণে তার চোখগুলো যে লাল এবং চরখার মতন ঘুরতে থাকবে, এলাচি চাবাইলে কি চোখ পরিবর্তন হবে? হে আল্লাহ ওয়ালা শামসুদ্দিন তাবরিজি, আপনি মুখ দিয়ে আপনাকে ঢাকতে পারবেন, আপনার চোখ দেখলেই বোঝা যায় আপনি আল্লাহর মহব্বতের নেশায় বিভোর মানুষ, আপনি লুকায়েন না আমার কাছে। শামসুদ্দিন তাবরিজি দেখলেন সত্যিই প্রেমিক আল্লাহর, এর কাছে নিজেকে লুকায় লাভ নাই, নিজেকে প্রকাশ করছেন। সেই শামসুদ্দিন তাবরিজির পিছনে পিছনে বাদশার নাতি শাইখুল হাদিস জালালউদ্দিন রুমি, বুখারী শরীফ পড়াইতেন। এই যুগের মহিলা মাদ্রাসা শাইখুল হাদিস আর জেনতেন মাদ্রাসা শাইখুল হাদিস তো এখন অ্যাভেলেবেল, সব হুজুরে শাইখুল হাদিস, নাম নিলেই শাইখুল হাদিস, কি যে শাইখুল হাদিস কেউ জানে না, এত সহজ ছিল না সেই যুগে। শাইখুল হাদিস মানে হাদিস বিশারদ, হাদিসের পণ্ডিত, হাদিস বিষয়ে মহাপণ্ডিতদেরকে বলা হয়তো কি শাইখুল হাদিস। সেই যুগের শাইখুল হাদিস, সেই যুগের বাদশার মেয়ের ঘরের নাতি জালালউদ্দিন রুমি এবার শামসুদ্দিন তাবরিজির পিছনে পিছনে দৌড়, আর কেবল কান্দে জুতা, আর বলে পাইছি আমি আল্লাহর মহব্বতের ঠিকানা। এবার নিজেই বলেন আমি ছিলাম জালালউদ্দিন রুমি, এ সবাই বলতো মাওলানা জালালউদ্দিন রুমি, আল্লাহ আমাকে রোমের মাওলা সর্দার বানায় দিয়েছেন ওই শামসুদ্দিন তাবরিজির আল্লাহর মহব্বতের তালাশে তার পিছনে ঘুরার বরকতে ঘুরতে থাকলাম, আল্লাহ আমাকে এসা দৌলত দিলেন। একবার হাকিম উল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী বয়ান করতেছেন, হঠাৎ পাশ থেকে একজন অ্যাডভোকেট বললেন, সেই যুগে উর্দু ফার্সির প্রচলন ছিল, তু মুকাম্মাল আজ কামালে কি ইস্তি, তু মুজাম্মাল আজ জামালে কি ইস্তি। মাওলানা আশরাফ আলী থানভী, তোমার মধ্যে এই কামাল, এই সৌন্দর্য, এই জামাল আসলো কোত্থেকে, তুমি বলবা আমাকে? জালালউদ্দিন হযরত থানভী খুব জোশী ছিলেন, বললেন মান মুকাম্মাল আজ কামালে হাজিয়াম, মান মুজাম্মাল আজ জামালে হাজিয়াম। আমার শেখ হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কির কামাল আর জামাল আমাকে এইরকম মুকাম্মাল মুজাম্মাল বানায় দিছেন।
আমার কিছু না। হাকিমুল উম্মত মাঝে মাঝেই চিৎকার করে বলতেন, তুমহারি কিয়া হাকিকত থি মিয়া আ, তুমি যে দ্বীনের কথা বলো, তুমি কিছু জানো, তুমি তোমার কিছু ছিল, এসব এমদাদ কে লুৎফ করম হয় শায়েখ হাজী আমদাদুল্লাহ মুহাজিরের দোয়া এবং তাওয়াজ্জুর বরকতে আল্লাহ পাক তোমাকে এসা তৌফিক দান করছেন। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি। ইলিয়াস সাহেব কি এই মাদ্রাসায় পড়ে এত বড় মাকাম? তিনি বলতেন না, হযরত গঙ্গুহির দরবারে, কখন আব্দুর রহমান কামেল পুরী রায়পুরীর দরবারে, খলিল আহমদ সাহারানপুরীর দরবারে তিনি গিয়ে বলতেন, হযরত আমি সারা সপ্তাহ দাওয়াতের কাজ করি, কিন্তু দিলটা ময়লা ময়লা হয়ে যায়। গাড়ি চালাইলে গাড়ি একটু ময়লা হয় না? আবার গাড়ি ওয়াশ করো, গাড়ি ফ্রেশ চকচকা হয়ে যায়। হযরত আপনার সোহবতে যখন একটু আসি, আসলে দিলটা একদম উজালা হয়ে যায়। হযরত গঙ্গুহি বলতেন, ঠিক আছে, ধোপার কাছে আসলে যদি দিল উজালা হয় তো ধোপার থেকে দিল উজালা করে নিও। কি ভাইরা, কাজ করতেন তো দিনের কাজ, সেখানে আবার দিল ঘোলা। কারণ জালালউদ্দিন রুমি বলছেন, মনসাবে তালিম নওয়ে শাহওয়াতাস, মানুষকে ওয়াজ করা, নসিহত করা, বয়ান করা, এটাও নফসের এক হিস্সা। যদি নিজেকে কন্ট্রোল করতে না পারো, তখন বলবা কি ওয়াজ করলাম, ক্যাসা দিলাম, এসা দিলাম, সব শেষ। দেখলে আজকে কত লোক আমার বয়ানে এসা তেসা হয়েছে, আমাকে হাতে চুমু দিছে, কেবলা কেবলা বলছে। ওয়াজ করে যা কামাইছিল এর থেকে লোকসানের মাত্রা অনেক বেশি। কি মুশকিল। মুহিউসুন্নাহ আবরারুল হক সাহেব বলতেন হাকিমুল উম্মতের রেফারেন্সে যে যিনি বয়ান করতে বসবেন উপস্থিত সকল শ্রোতার চেয়ে নিজেকে ছোট খাটো তুচ্ছ নিকৃষ্ট মনে করা ফরজে আইন, ফরজে আর ওয়াজ করা ফরজে কেফায়া। দ্বীনের কথা বলা মুস্তাহাব বা সুন্নত, বড় কোনটা, সুন্নত বড় না ফরজে আইন বড়? আর যদি ছেলে ঠুলে ফরজে কেফায়া পর্যন্ত নিলাম, ফরজে কেফায়া বড় না আইন বড়? তাহলে আমাকে কন্ট্রোল করা, হেফাজত করা অহংকার থেকে এটা বড়, ওয়াজ করা অত বড় না। হযরত থানভী বলেন, যদি নিজেকে না পারো কন্ট্রোল করতে, যে বসলেই আমার ফরজে আইন বাদ যায়, আমি নিজেকে বাঁচাইতে পারি না, ভিতরে আমিত্ব অহংকার এসে যায়, হযরত বলেন এই ব্যবসা বাদ দাও। যে ব্যবসা করতে গেলে লাভের চেয়ে লোকসান বেশি, এই ব্যবসা কেউ করবে? সোয়াবের চেয়ে গুনাহ বেশি, ওয়াজ বাদ দাও। এখন প্রশ্ন হলো, আচ্ছা নিজেকে ছোটই ভাবলাম, তাহলে স্টেজে এবং মিম্বরে উঁচুতে বসবো কেমনি?
হুজুররা তো বড় উঁচু জায়গায় বসে বয়ান করেন, আবার বললেন নিজেকে ছোট ভাবতে হবে। তো দামি যারা তারা নিচে, আর যে নিজেকে কম দামি ভাবলো সে চেয়ারের উপরে। এখন এটার মিল কি? আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, আল্লাহ হজরতের কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন। হজরত বলেন, তখন মনে মনে এই ভাববা, সাগরের ফেনা কই থাকে, নিচে না উপরে? মণিমুক্তা নিচে। তুমি মনে মনে ভাববা মণিমুক্তা যেরকম নিচে থাকে, এগুলো মণিমুক্তা পড়ে আছে। আমি হলাম বুদবুদ আর ফেনা, এই জন্য উপরে ভাসতেছি, ফেনার কারণে উপরে ভাসতেছি, দামিরা মণিমুক্তারা নিচে পড়ে আছে। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য আমার ভাইয়েরা, আমি যে কথাটা বলতে চাই, যেটা মুসলমান হওয়া দরকার, মনে আছে শুরুতে, মুসলমান হওয়ার জন্য সর্বপ্রকার গুনাহ থেকে বেঁচে থাকা ফরজ। হাজার ওয়াজ করলেন, গুনায় লিপ্ত। আপনি আপনাকে ভাবতে পারেন, এলাকার লোকজন আমাকে আপনাকে অনেক কিছু বলতে পারে, আর ফেরেশতারা তো লিখবেই। এমনকি ফেরেশতাদের সঙ্গে থাকা মিস্টার ইবলিস, সেও তো কোরআন কিতাব জানে, জানে না? বুখারী শরীফ জানে, মুসলিম, ফতোয়ার কিতাব। সে দূরে হাসে আর বলে, কেবলা তোমার নাম ফাসেকের খাতায়। ইবলিসও হাসে, করো ওয়াজ, তুমি কবিরা গুনাহ করে কদ্দুর আগাবা আমি জানি না। কোন ছাত্র যদি একটা বিষয়ে ফেল করে যেই স্যারের কাছে, যে স্যার জানে এই বিষয়ে তার লাল দাগ, সেই ছাত্র যতই মিষ্টির অর্ডার দেখ, অমুক দিন রেজাল্ট, উনি হাসবে না যে গাদা আমি দিছি তোরে আঠারো নম্বর, তোর কি এর মিষ্টি? তুই অমুক সাবজেক্টে পনেরো পাইছস, কিসের মিষ্টি? তুই সব সাবজেক্টে পাশ কর, আমার হাতে তোর ফেল করার ইতিহাস আছে, সাক্ষী আছে, তুই পাশ করা অসম্ভব, তোর মিষ্টিও ভুয়া, তোর হাসি খুশিও ভুয়া। ঠিক যখন ফেরেশতারা জানে, ইবলিস জানে, এ কবিরা গুনাহ করে, এ বেপর্দা করে, এ যে কোনো প্রকারের ফরজ তরক করে অথবা গুনাহ করে, এই লোক এক হাজার বছর যদি ইশরাক আউয়াবিন তাহাজ্জুদ পড়ে, প্রতি বছর হজ উমরা যায়, এক খতম দিনে করে, এক খতম রাতে করে, একটা গুনায় লিপ্ত লোক, ওই লোক কশিন কালেও পাক্কা মুসলমান না। ধোঁকা খাওয়ার সময় শেষ হওয়া দরকার, নিজের ধোকায় নিজের না খাই। হাকিমুল উম্মত থানভী লিখছেন, এক লোকের গাভী ভীষণ জ্বালাতন করে, বিক্রি করে দিবে, লাথি মারে, ঘাস বাঁচে, ওলানে হাত দেওয়া যায় না, যন্ত্রণার শেষ। বাজারে বিক্রি করতে নিছে, এক দালাল এসে বলল, গাভী বিক্রি করবেন? দাঁড়ান আমি বিক্রি করে দিই। ঠিক আছে। একজন খরিদ্দার আসছেন, এইবার খরিদ্দার আসলে দালাল খরিদ্দারি দিতে তাকায় বলতেছেন, ভাই আপনার নাম কি, ঠিকানা কি, আপনি এই এত বাজারে এত গাভী, এই গাভীর কাছে কিভাবে আসলেন? বলল, ঢুকলাম বাজারে, এখানে আসলাম। বলল, নিশ্চয় আপনার মুরব্বীদের দোয়া আছে আপনার উপর।
মানে বলি, এত গাভীর মধ্যে আপনি এখানে আসলেন, আমি তো অবাক। ভাই কি হয়েছে যে আপনি কোথায় আসছেন জানেন? এই এক গাভী বাজারে, যে ঘাস বাছাবাছি বুঝে না, লাথি কি জিনিস চিনে না, আপনি কিংবা আপনার বউ, স্ত্রী, বাচ্চারা যে কেউ ওলানে হাত দিবে দোহাবে, ঘাস খাওয়াবেন, এক ঘন্টা পরে দুধ নিবেন। এমন এক আজব গাভী। ভীষণ প্রশংসা করলো গাভীটার। এইবার সেই লোক প্রস্তুতি নিচে নিবে, টাকা টুকা দেওয়ার জন্য প্রস্তুতি। রশি হাতি নিলে গাভীর যে মালিক, সে তো দাঁড়ায় দাঁড়ায় এতক্ষণ দালালের মুখে প্রশংসা শুনছে না, সে এখন বলে বসলো, এ ভাই শুনেন, আমার এত ভালো গাভী আমি বেচবো না। আসলে কি ভালো গাভী না দালালের মুখে ভালো? তুমি তো মালিক, তুমি তো জানো এটা কেমন মানের গাভী। দালালের মুখে কিছু কথা শুই না, অন্য তো ধোকা খাইলো খাইলো, তুমিও ধোকা খাইলা। আর সাবে তম্মায়ের আলোচনা আলেমরা জানেন, এক লোক ছিল লোভা, ভীষণ লোভী। বাচ্চারা এক জায়গায় দুষ্টামি করতেছে, তো ফাঁকি দেওয়ার জন্য তাদেরকে বলল এখানে খেলাধুলা করো, ওই যে অমুক জায়গায় বাদশা মিষ্টি বিতরণ করে। মুরব্বী মানুষ বলছে, বাচ্চারা তো বিশ্বাস করে দিছে দৌড়। উনি বলছেন পুরাটাই মিথ্যা, কেউ মিষ্টি মুষ্টি দেয় না। কিন্তু বাচ্চারা তার কথা শুনে যখন দৌড় দিল, এবার তার নিজের সন্দেহ হয়েছে, যদি যদি সত্যি সত্যি কেউ মিষ্টি দিল, আবার পিছনে পিছনে নিজেও দৌড় শুরু করছে। তুমি তো জানো তোমার কথাটা মিথ্যা, তুমি কেন দৌড় দিলা? তুমি তো জানো তোমার গাভী কেমন, তুমি কেন ফাঁকি খাইলা? দালালের কথায়, আরেকজন নিজের কথায়। ঠিক হযরত থানভী বলেন, তুমি তো জানো তুমি কে, কত বড় কেবলা, তোমার নজর হেফাজত ঠিক আছে কিনা, তোমার লেনদেন ঠিক আছে কিনা, তোমার আয় ব্যয় ঠিক আছে কিনা। কেউ তোমারে কিছু বললো আর তুমি ফুলে গেলা, তুমি তো এই গাভীর মালিকের মতন, তুমি জানো তুমি কোন কাম কোন লোক, কিন্তু তুমি আরেকজনের কথায় নিজেকে ভাবতে শুরু করলা যে মনে হয় আমি কিছু একটা হয়ে গেছি। আহা আমার ভাইয়েরা, আল্লাহ আমাদেরকে এই ঘুম থেকে জাগবার তৌফিক দান করেন। কেউ যদি আমাকে আপনাকে বলল যে আমাদের সুধারণা যে আপনার অ্যাকাউন্টে কমপক্ষে এক কোটি টাকা আছে, বলেন তো এই সুধারণার কারণে কি অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে? যদি বাস্তবেই না থাকে, বলেন যে আমরা তো জানি যে মানুষ যার প্রতি যেমন সুধারণা করে তেমনই হয়। বললো ইমাম সাহেবও এটাই বললেন, মুয়াজ্জিন সাহেবও বললেন, এলাকার আমির সাহেবও বললেন, এলাকার দিনদার পরহেজগার সকলেরই আপনার প্রতি ধারণা, আপনার অ্যাকাউন্টে টাকা না থাকলেও এক কোটি, আসলে এক হাজার টাকা দিয়ে অ্যাকাউন্টটা জীবিত রাখছে, এটা উঠে ফেললে অ্যাকাউন্ট শেষ। তাহলে ওই লোকদের পাম পট্টিতে কি আপনি গিয়া ব্যাংকে গিয়া আসলে খুঁজবেন যে এত মানুষ যেহেতু বলে একটু দেখি?
নাকি আপনি ঘরে বসেই জানবেন নাই? নাই। আসলে এক কোটি আছে, আর সবাই বলে ওর অ্যাকাউন্টে টাকা, ওরে চিনি না, চেহারা দেখলেই বোঝা যায় কয় টাকার মালিক। সবাই ধিক্কার দেয়, তিরস্কার করে, কেউ বিশ্বাস করে না, কিন্তু আসলে টাকা আছে। এ সবাই তিরস্কারে কি টাকা জিরো হয়ে যাবে না থাকবে? সুবহানাল্লাহ। হযরত খাজা আজিজুল হাসান মজজুব বলতেন, মুঝে দোস্ত ছোড় দে সব, কই মেহেরবানা পুছে। আমার কেউ জিজ্ঞাসাও করার দরকার নাই, হুজুর কেবলাও বলার দরকার নাই, আমি সাবও বলার দরকার নাই, আমার কোনো দয়া মায়ার খবর নেওয়ার দরকার নাই। মুঝে মেরা রব হে কাফি, মুঝে কুল জাহাঁ না পুছে। আমার আল্লাহই আমার যথেষ্ট। গোপনে সেজদা করব, সুবহান রব্বি আলা আলা বলবো, আমি জানবো আর আমার আল্লাহ জানবেন, আরেকজনের জানার দরকার কি? সুবহান আল্লাহ। সব রোজ मैं হো মজজুব আর ইয়াদ আপনে রব কি, দিন রাত আমি আর আমার আল্লাহ গুনগুনে গুনগুনে গোপনে কথা বলবো, আমরা দুইজন। মুঝে কই হা না পুছে, মুঝে কই হা না পুছে, কেউ আমাকে দুই পয়সা দেয়া না গুনে না গুনুক, আমার আল্লাহ গুনলেই হইল। শাহ আব্দুল গনি ফুলপুরি রহমতুল্লাহ আলাইহি বড় বুজুর্গ ছিলেন, বারো বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখছেন। হাকিমুল উম্মত থানবীর মস্ত বড় খলিফা ছিলেন। তিনি এক গল্প বললেন যে ভাইয়েরা, এক জমিদারের মেয়ের বিয়ে ঠিক হয়েছে আরেক জমিদারের ছেলের সঙ্গে, বড় আনন্দ উল্লাস, মেয়ের বান্ধবীরা আসছে, ফুর্তি চলছে, দুলহান শুধু কান্না করে। সকলে প্রশ্ন করলো, তোমাকে কেন্দ্র করে আমাদের ফুর্তি, তুমি কান্দ? মেয়েটা বলল কি, ফুর্তি তো তোমরা করো, আমি তো চিন্তায় শেষ। কিসের চিন্তা? এত ভালো ছেলের সঙ্গে তোমার বিবাহ ঠিক হয়েছে, চিন্তার কিছু কারণ নাই। সে মেয়ে বলল, সেই দুলা জানি আমাকে পছন্দ করে কিনা, আমি এই চিন্তায় শেষ। যদি সে আমাকে পছন্দ না করলো, এই সাজ সজ্জা এই আয়োজনের এক পয়সাও মূল্য নাই। আর যদি এত বড় অনুষ্ঠান কিছুই না হয়, দুলা আমার স্বামী যদি আমাকে দেখে পছন্দ করেন, আমার কোনো কিছুর পরোয়া নাই, ওই এক টেনশনেই কান্দিছি। এইবার ফুলপুরি বলতেন, তোমরা হুজুর বলো, পীর সাহেব বলো, বড় কিছু আমাকে বলো, আমি তো এক টেনশনেই শেষ, কিয়ামতের মাঠে আমার আল্লাহ জানে আমাকে পছন্দ করবেন কিনা। तौहीद तो ये है कि बस खुदा हशर में कह दे ये बंदा दो आलम से खफा मेरे लिए है। প্রকৃত তাওহীদওয়ালা ওই মানুষকে বলে যে কিয়ামতের মাঠে গেলে আল্লাহ পাক ফেরেশতাদেরকে ধমক দিয়ে বলবেন, হটো, কার কাছে হিসাব নিতে আসছো, চিনো এই বান্দা আমার জন্য দোনো জাহান উৎসর্গ করে আসছেন। একে বলে ঈমানওয়ালা। আমার ভাইয়েরা, আমরা মুসলমান হইতে রাজি আছি সকলে ইনশাআল্লাহ। এর জন্য কিছু তো মোটা মোটা কথা আমরা জানি, নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি করা দরকার, জানা আছে না? ঠিক কিছু রোগ আমরা জানি, মাথা ব্যথা করলে আমরা বুঝি, চোখে না দেখলে আমরা বুঝি, হাত পা কেটে গেলে আমরা বুঝি, কিন্তু ডায়াবেটিস কত পয়েন্ট আছে মেশিন ছাড়া কি বোঝা যায়?
চোখের পাওয়ার কত লাগবে মেশিন ছাড়া কি বোঝা যায়? হার্টের ব্লক কত পার্সেন্ট মেশিন ছাড়া কি বোঝা যায়? কিছু রোগ আছে দেহের, সুস্থ চলি ফিরি, কল্পনাও করি নাই আমার ডায়াবেটিস এত বেশি, ভাবতেও পারি নাই হার্টে এত ব্লক। ঠিক দিন ইমানের কিছু ব্যাপার আছে, ভাবতেছি আমি তো আল্লাহর রহমতে আসি ভালো ভালো ভালো। দুনিয়ার হসপিটালে গেলে দেহের রোগ ধরা যায়, ঠিক আল্লাহ ওয়ালাদের কাছে গেলে আত্মায় যে কোনো রোগ আছে এটা কল্পনাও করি নাই। আল্লাহ রে, আমি তো এখন বুঝতেছি আমার আত্মা তো ব্লক হয়ে রয়েছে, আমি তো কঠিন গুনাহের মধ্যে পড়ে আছি, আমি তো কোনোদিন ভাবতেও পারি নাই। এইরকম রুহানি ডায়াগনস্টিক সেন্টারকে বলে আল্লাহওয়ালাদের খানকা। শয়তান এবং ভণ্ডদের আস্তানা তো আস্তানাই, ওটা তো বুঝাই যায় যে এখানে হইলো সিন্নি সালাদ আর হইলো হাদিয়াখোর আর পেট পূজা। আর যদি বড় পীর আব্দুল কাদের জিলানির দরবার হয়, খাজা মুইনুদ্দিন চিশতির দরবার হয়, ইমাম গাজালির দরবার হয়, হাসান বসরির দরবার হয়, হাকিমুল উম্মত থানবীর দরবার হয়, হযরত সদর সাহেবের দরবার হয়, হাফিজি হুজুরের দরবার হয়, সেটাও কি সিন্নি সালাতের দরবার না আল্লাহর মহব্বতের দরবার? ওই জায়গায় গেলে এইরকম আল্লাহ ওয়ালা যুগে যুগে থাকবেন, নাম ভিন্ন হবে, গেলেই দেখবেন ওহো আমার বলক তো ধরা পড়ছে, আমার রোগ তো ধরা খাইছে। হযরত ওয়ালা করাচির নিকট এক বুজুর্গের নাতি আসছেন। একটু গভীর কথা, আশা করি আপনারা বেশিরভাগ দিনদার আমি দেখতেছি বুঝবেন। একজন বড় আলেম বুজুর্গের নাতি আসছে, তো পাকিস্তানি মানুষ, দেখতে খুব হ্যান্ডসাম, খুব সুন্দর আকর্ষণীয় চেহারা। হযরত বললেন, ভাই অমুক বুজুর্গের নাতি উনি খুব রোদের মধ্যে আসছেন, আচ্ছা ওনার জন্য ঠান্ডা কিছু আনা দরকার, কে আনবা? একজন বলল, হযরত মেই ঠিক হ্যাঁ যাও ভাই। ওই ব্যক্তি ওনার জন্য এই মেহমানদারি ঠান্ডা কিছু আইটেম আনলেন, মেহমানদারি করাইলেন। হযরত এবার প্রাইভেট কামরায় গিয়ে ওই যে খেদমত করলো তাকে বলল, তুমি যে খুব ঝট করে সবার আগে খেদমতে রাজি হয়ে গেলা, এটা কি ওই বুজুর্গের নাতি এই এই উদ্দেশ্যে, না লোকটা সুন্দর তার রূপে পাগল হয়ে গেছো? এরকম প্রশ্ন আমাদের মনে আসছে, কল্পনা করছি আমরা। একটা সুন্দর চেহারার একটা যুবক নাকি তার রূপে মুগ্ধ হয়ে তুমি গেলা? সে বলল, হযরত আমি ওই আল্লাহওয়ালার পরিচয় আপনি দিছেন, ওই বুজুর্গের নাতি, আমি এই জন্যই গেছি। হযরত বলেন, ভাই সোচ কে বাতাও। জি হযরত বিলকুল। হযরত এবার বললেন, ঠিক হ্যাঁ, এই ব্যক্তি যদি ওই আল্লাহওয়ালার নাতি এইরকম না হয়ে ঠোঁটগুলো মোটা কালো কালো, গালে বরণের দাগ, চোখগুলো ভিতরের দিক ঢুকা, খুব বিদঘুটে চেহারা, আর আমি যদি বলতাম অমুক বুজুর্গ আল্লাহ আল্লাহর নাতি উনি আসছেন, ভাই ওনার জন্য ঠান্ডা কিছু আনা দরকার, তুমি কি তখন যাইতা? সে চুপ থেকে বলে, যেই চেহারার কথা বললেন মনে হয় আমি এত দ্রুত যেতাম না, যে ভাই যে কেউ একজন আনে আনুক, আমি নাই। এইবার বলো তুমি তাহলে কি কি জন্য গেছিলে? বুজুর্গের নাতি তো ঠিকই আছে, রূপ সৌন্দর্য একটু পছন্দ হয় নাই, তখন যে পিস টান, আর এখন যে সবার আগে গেলা, আল্লাহর জন্য গেছো না এক তার রূপে মুগ্ধ হয়ে?
বলে, হজরত চোর তো ধরা পড়ছে, আমি তো এখন স্পষ্ট হয়েছে, আমি তার রূপে পাগল হয়েই গেছি। শুধু একজনের বাসায় গিয়ে বললেন, হাজী সাহেব কোথায়? বাসায় নাই। কখন আসবেন? হ্যাঁ, ইত্যাদি একটু এক দুই কথা বাড়াইছে এক আল্লাহওয়ালা। এক বছর পর্যন্ত অন্তর থেকে আল্লাহ পাক নূর ছিনিয়ে নিয়ে গেছেন। নাই পর্যন্তই তো কথা শেষ। এরপরের অতিরিক্ত কথাগুলো ঘরের মানুষের সঙ্গে নফসকে মজা দেওয়ার জন্য ছিল, জরুরতি ছিল না। এটা একা একা হবে না। যে মুসলমানি করাই তো আগের যুগে, সেই বেচারা যদি রুগী দেখলেই ভয় পেয়ে যায়, কান্নাকাটি দেখলেই ভয় পেয়ে যায়, নিজেই ছুরি দেখলে ভয় পায়, মুসলমানি করাইতে পারবে? এই ধৈর্যই তো বলতো, সালাম দিবা ঠিক মতো, মুরব্বীদেরকে আদব করবা, একদম হাত ঠিক মতো পায়ের নিচে দেয়া টাইট করে ধরা দেও বিসমিল্লাহ, মুসলমানি করে। ঠিক সব মানুষ আপনার আমাকে এরকম অপারেশন করতে পারবে না। সার্জার সার্জারি করবে যে ডাক্তার, সে যদি রক্ত দেখলে নিজেই বেহুশ, কি ডাক্তার করবে? ব্যাঙ কাটায়, লাশ কাটায়, কাটাইতে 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 এদের কলিজা শক্ত করে ফেলে। এইবার আস্তে আস্তে তারা কঠিন অপারেশনও করতে পারে। এই অপারেশনটা সব মানুষ পারে না। যারা পারেন আত্মার অপারেশন, তাদেরকে বলে হক্কানি পীর, তাদেরকে বলে আল্লাহওয়ালা, তাদেরকে বলে হক্কানি শায়েখ। ও তাদের আস্তানাকে বলে রুহানি হসপিটাল। কিন্তু এই নামে নামে ভান করে ওই ডিজাইন করে খলিফা নিয়ে বহুত হসপিটাল, বুয়া হসপিটাল আছে না? বুয়া হসপিটাল এমনি যা, ওই দরবারের নামে বুয়া হসপিটাল আরো অনেক বেশি। এই জন্য দাওয়াত তবলিগের মুরব্বীরা অনেক সময় ডাইরেক্ট বলে দেন, কোনো দরবার টরবারে যাওয়ার দরকার নেই। কারণ বললে যে কোন ভুয়ার কাছে যাবে সে কন্ট্রোল করা যাবে না। আসো ভাই, ভালো আসো, দিন ইমান নিয়ে আসো, শয়তানের পালায় পড়লে মুড়েই যাবে। এর জ্বলন্ত প্রমাণ আমি, আমার কাছে আমার একজন মুসল্লি আসছেন, তার পার্সোনাল কোনো কথা বলা আরম্ভ করছেন। আমি তাকে বললাম, যাত্রার কাছে এরকম কথা বলা জায়েজ নেই। ভাই, হাঁটুর কাপড় উঠানো কি জায়েজ আছে? কিন্তু ডাক্তার সাহেবের জন্য জায়েজ আছে। এই ডাক্তার সাহেব দেখতে পারবেন, এই জন্য কি মহল্লা সবাই দেখতে পারবে? যিনি চিকিৎসা করবেন তিনি দেখতে পারবেন। ঠিক নিজের গুনাহের কথা কেউ জানতে পারবে না। হ্যাঁ, যার থেকে আমি চিকিৎসা নিব, আমি এই এই গুনায় লিপ্ত, তিনি জানতে পারবেন। আমি তাকে বললাম, আপনি একজন শায়েখ ঠিক করেন, পীর, যিনি আপনার এগুলো শুনবেন, হিস্টোরি জানবেন, যথাযথভাবে চিকিৎসা করবেন। ঠিক আছে? ঠিক আছে। বাদামতলির মুসল্লি, বাবুবাজার বাদামতলি। সে আমার মাদ্রাসায় আসছে, খুব লম্বা সময় দিছে। হক্কানি একজন মুরব্বী আল্লাহওয়ালার কাছে আপনি বায়াত হন, তার কাছে আপনার হিস্টোরি বলবেন, চিকিৎসা নিবেন। আর খবর নাই। বেশ কিছুদিন পর ফোন দিছে। ফোন দিয়ে বলল, হুজুর আপনি যে বলছেন একজন আল্লাহওয়ালার কাছে বায়াত হওয়ার জন্য, আমাদের বাড়ির কাছে মানিকগঞ্জে একজন মস্ত বড় আল্লাহওয়ালা আছেন, বহু লোক তার কাছে আসে, খুবই ভালো লোক। তো আমি ভাবছি আমি তার কাছে বায়াত হয়ে যাই, যেহেতু আপনি বলছেন। কিন্তু একটু সমস্যা, লোকটা সব দিক থেকে ঠিক আছে, নামাজ পড়ে না।
শুনছেন? আমার থেকে শুনে সে কোন জায়গায় গেছে? বেনামাজি এক শয়তানের কাছে। তা আমি সাহেবরা যদি স্টেজে বলে দেয় সবাই আল্লাহ ওয়ালাদের কাছে যাবেন, এইরকম শয়তানের পালায় পড়বে না? এই জন্য বলে দে কোনো দিক যাওয়ার দরকার নাই। আর যদি কেউ পার্সোনাল গোপনে গিয়া বলে আসলে কি করব, তাহলে ঠিকানা বলে দেন, তোমার চিকিৎসা অমুক হসপিটালে, অমুক আল্লাহওয়ালার কাছে, অমুক। তো উপরে উপরে যদি সবাইকে বলে কে কোথায় যায় ঠিক নাই, আবার ভিতরে ভিতরে নিজেও যায় আরেকজন কেউ বলে, কারণ আগেরটা ওইটাই নিরাপদ, পরেরটা এটাও নিরাপদ। সুবহানাল্লাহ। কোরআনে পাকের এক নাম কোরআন, আরেক জায়গায় কোরআনের নাম ফুরকান। ভাই কোরআন অর্থ মিলেমিশে থাকো, ফুরকান অর্থ আলাদা আলাদা থাকো। হাকিমুল উম্মত থানভী বলেন তাহলে কোরআন কি শিখায়? মিলেমিশে থাকতে শিখায় না আলাদা হয়ে থাকতে শিখায়? বড় মুশকিল হয়ে গেল, দুই জায়গায় দুই কথা শিখায়। হযরত থানভী বলেন দুই কথা শিখায় না, এক কথাই শিখায়। কি শিখায়? যে ভাই মিলেমিশে থাকলে যদি আল্লাহ খুশি থাকেন মিলেমিশে থাকো, আলাদা হয়ে গেলে যদি আল্লাহ খুশি থাকেন আলাদা হয়ে যাও। দোনো জায়গায় টার্গেট আল্লাহর খুশি, আল্লাহর খুশি নিয়ে থাকো। যদি আলাদা হইলে আল্লাহ খুশি হন, আলাদা হয়ে যাও। নবীজি কি মক্কা শরীফে থাকছিলেন না হিজরত করছেন? কি ব্যাপার, এ মিলেমিশে থাকলে আল্লাহ খুশি না, বললো সব ছেড়া চলে যাও। এখন আলাদা হইলে আল্লাহ খুশি। বলেন নাই মক্কাবাসীর সঙ্গে খুব বুক জড়ায় থাকো, কাবা শরীফের সঙ্গে থাকো, বলেন নাই সব বাদ দাও আমার খুশি বড়। কাবা ঘর বাদ দিয়ে বললেন চলে যাও মদিনায়। তখনও তো মসজিদে নববী বানান নাই, পরে না বানাইছেন, যা কাবা ঘর ছাড়া আরেক দিক চলে যাও, যেখানে আমি খুশি সেখানে যাও। বুঝা গেল আল্লাহর খুশির দাম কাবার চেয়ে অনেক বেশি। সুবহানাল্লাহ। এই জন্য অনেক সময় এরকম বলে, কিন্তু বাস্তব কথা এই যে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই তিনিও আল্লাহ ওয়ালাদের কাছে গিয়েই ইলিয়াস সাহেব হইছেন, রশিদ আহমদ গঙ্গুহিও আল্লাহ ওয়ালার কাছে গিয়েই হইছেন। ভারতের এক মস্ত বড় আলিম ছিলেন সৈয়দ সুলাইমান নদভী, আরব দেশ অনারব দেশ পুরো পৃথিবী বিখ্যাত আলেম। ঘটনাক্রমে আলেমে আলেমে একটু উনিশ বিষয়, উনি হযরত থানবীর বিরুদ্ধে নিয়মিত লিখতেন পত্রিকায়। আরেকজন আব্দুল বারি নদভী, ভাই উনি এরকম বলেন সেরকম বলেন, আলেমদের এটা শান, এইরকম বহস এবং যুদ্ধ করে যেটা বাস্তবতা আল্লাহ পাক সেটা তুলে দেন। আরেকজন তওবা তিল্লা করে বলে ভাই এটাই ঠিক। আচ্ছা, একদিন ভাবলেন যে এত বলি হাকিমুল উম্মত আশরাফ আলী থানভীর বিরুদ্ধে, একদিন একটু যাই নিজে শুনে আসি ওনার বয়ান। গেলেন, গিয়ে দেখেন ওনার আরেক সহকারী সহযোগী আব্দুল বারি নদভী, সেখানে উনিও ওখানে। কিরে ভাই, আমরা দুইজন ওনার বিরুদ্ধে লেখি বলি, তুমি? বলে আমি এদিক থেকে যাওয়ার সময় একটু দাঁড়াইলাম।
আচ্ছা, যেভাবে হোক মজলিসের মাত্র একবার বয়ান শুনছেন, সৈয়দ সুলাইমান নদভী বয়ানের পর চিৎকার করে কান্নার কান্নার বলতেছিলেন, জানি কিস আন্দাজ সে তকরীর কি ফির না पैदा শুবহায়ে বাতিল হুয়া, আজ হি পায়া মজা কুরআন মে জৈসে কুরআন আজ হি নাজিল হুয়া। আল্লাহ রে, কার দুশ্মনী করলাম, এমন বয়ান আজকে শুনলাম, মনে হয় যেন আমি এই জীবনে ইসলামের কথা আজকেই শুনলাম। কোরআন মনে হয় আজকে দুনিয়া নাজিল হয়েছে, আমি কোরআন আর পড়ি নাই, একটা কথায় কোনো সন্দেহ নাই, আঙ্গুল রাখার জায়গা নাই। হাকিমুল উম্মতের পায়ের কাছে গিয়ে বললেন, হযরত আমাকে বায়াত করেন। হযরত থানভী বললেন, মানে পত্রিকায় লিখছেন আমার বিরুদ্ধে, গোপনে এসে বায়াত হবেন? হযরত আমি আমার সব ভুল স্বীকার করলাম। হযরত বললেন, লিখছেন পত্রিকায়, তওবা করবেন গোপনে, হবে না। যে যেভাবে ভুল করে তওবা ওইভাবেই করা লাগে। গোপনে তওবা, গোপনে গুনাহ, গোপনে তওবা, প্রকাশ্যে গুনাহ, প্রকাশ্যে তওবা। আপনি যেহেতু প্রকাশ্যে আমার বিরুদ্ধে লিখছেন, আপনি যে তওবা করলেন সেটাও প্রকাশ্য হইতে হবে। ঠিক আছে হযরত। পরের মাসেই পত্রিকায় বিবৃতি দিয়েছেন, আমি সৈয়দ সুলাইমান বলছি, আমার এতদিনের হাকিমুল উম্মতের লেখা না বুঝেছিল, না জেনেছিল, তিনি এই যুগের মুজাদ্দিদ, তিনি আলেম, তিনি নায়েবে রাসূল, আমি আজীবন তার গোলাম হয়ে বাঁচার সিদ্ধান্ত নিছি। পত্রিকা নিয়ে আসছেন হযরত, এই যে বিবৃতি, কি ব্যাপার? আল্লাহর মোহাব্বত পাইলে আর নিজের আমিত্ব বড়ত্ব, এতদিন একটা কথা বলছি, বিপরীতটা কেমনে বলি, অমুক হুজুরের কাছে কেমনে যাই, আর বড় কিছুর জন্য মানুষ আর ছোটগুলো সব ভুলে যায়। গিয়ে হাকিমুল উম্মতের কাছে বায়াত হলেন। বায়াত হওয়ার পরপরই হযরত থানভী ওনাকে খেলাফত দিয়ে দিয়েছেন। লোকেরা বলল, হযরত এত জলদি খেলাফত তো আপনি দেন না, কত ঘষা মাজা, কত ইনজেকশন আর কত অপারেশন, ওনাকে এত জলদি দিয়ে দিলেন। হযরত থানভী বলেন, আরে ভাই, শুকনা লাকড়ি এগুলো তো আমার এক একটা তো করে শুকাইতে শুকাইতে আমার বছর যায়। মাওলানা সৈয়দ সুলাইমান তো মুত্তাকি, আলেম, মুহাক্কিক, পরহেজগার, একদম টনটনা লাকড়ি, একটা মেসের কাঠি লাগানো বাকি ছিল, মেসের কাঠি লাগছে তো আগুন ধরে গেছে। এই জন্য আমার ভাইয়েরা, আমাদের অতীত এমনই ছিল, সব বড়রা নিজেদের বড়দের সঙ্গে যোগাযোগ রাখতেন। ফেতনা এত বেশি সমাজে, মুখস্থ করে যদি আমরা আপনাদেরকে সাবধান করি, আলেমরা সাবধান করেন, আপনি মুখস্থ কয়েকটাকে জানবেন, আচ্ছা আমাদের হুজুর বলছেন এটা গোমরা, ওইটা গোমরা, এটা গোমরা, কিন্তু যেটা এখনো মার্কেটে আসে নাই, নতুন ভাবে গোপনে গোপনে ছড়াইছে, খোঁজ নিয়ে জানা গেল হুজুররা তো এই ব্যাপারে কিছু বলে নাই, আপনি ওই দলে যোগ দিয়ে ওই দলের পিএইচডি করা শেষ হয়ে গেছে, আলেমরা মাত্র জানছে। বহু লোক দেখতেছি আমাদের ভালো লোক ভালো লোক, এই যে গোপনে কোন দলে যোগ দিয়া কার পালায় পড়ে এই লোক ধ্বংস হয় নাই শুধু, ও আমারে হেদায়েত করে এত উপরে চলে গেছে, তাকে ফেরানোর আর কোনো রাস্তা বাকি নেই।
কখন কিভাবে চলে গেছে। এই জন্য ওলামায়ে কেরাম বলেন যে ভাইয়েরা, যেই পরিমাণ ফেতনা, এই ফেতনা থেকে বাঁচার জন্য যার যে আলেম ভালো লাগে আল্লাহওয়ালা, তার সঙ্গে জুড়ে থাকেন, তাহলে যেই ফেতনা আছে এর থেকেও বাঁচবেন, নতুন নতুন যত ফেতনা আসবে ওই আলেমের উসিলা আল্লাহ সেটার থেকেও বাঁচাবেন।